দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
কলকাতায় কাজে গিয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক যুবকের। অভাবের সংসার, কাজে গিয়ে আর বাড়ি ফেরা হলো না যুবকের। গার্ডেনরিচে নির্মীয়মান বহুতল ভেঙে পড়ার ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে দশ জনের এবং গুরুতর আহত হয়েছেন সতেরো জন বলে সূত্র মারফত জানা গেছে। সকলেই ওই নির্মীয়মান বহুতলে ছড়িয়ে ছিটিয়ে কাজ করছিলেন। জানা গেছে, অধিকাংশ কর্মীর মৃত্যু হয়েছে গার্ডেনরিচে নির্মীয়মান বহুতল বাড়ি ভেঙে পড়ে, যার মধ্যে মারা যান হুগলি জেলার খানাকুল থানার পাতুল গ্রামের বাসিন্দা শেখ আবদুল্লাহ মল্লিক নামের এক যুবক। রাজমিস্ত্রির লেবারের কাজ করতে গিয়েছিলেন, এমনটাই পরিবার সূত্রে জানা গেছে। ওই ঘটনায় শেখ আবদুল্লাহ মল্লিক বহুতল বাড়িতে কাজ করার সময় চাপা পড়ে মৃত্যু হয়েছে বলে তার পরিবার সূত্রে জানা গেছে। পরিবারের সদস্যরা খবর পান রবিবার। এলাকায় এবং পরিবারে শোকের ছায়া নেমে এসেছে।
কাজে গিয়েছিলেন বা কি কাজ
বাইশ দিন গেছিল, বাইশ দিন গেছিল ওই রাজমিস্ত্রির কাজে।
কি কাজ?
আগে সোনার কাজ করতো, রাজমিস্ত্রির কাজে ও নিজেই গেছে, আমরা পাঠাইনি। ওই সোনার কাজ মান্দা বলে নিজে যেয়ে কাজ করছিল, যে পয়সা কড়ি নেই দেখি রাজমিস্ত্রি কাজ করতে পারি না, কাজে গেছিলো।
লাস্ট কবে এসেছিল? লাস্ট কবে এসেছিল এখানে বাড়িতে?
এখানে আসেনি, এখানে এই বাইশ দিন গেছে, আসেনি।
ফোনে কথা হয় আর তো ফোনে কথা, কালকে কথা দুদিন কথা হয়নি।
হ্যাঁ, ফোনে রোজই কথা হয়, আর দুদিন কথা হয়নি, দুদিন কথা হয়, পরশু কথা হয়েছে।
লাস্ট কবে কথা হয়েছিল?
পরশু রাতে কথা হয়েছিল।
হুম।
কিভাবে খবর পেলেন?
কীভাবে খবর পেলো? এবার যাদের যেখানে উল্টেছে বাড়িটা সেখান থেকেই ফোনটা করেছিল, যে রাম যেখানে আবদুল্লাহ কাজে এসেছে বাড়ি এখানে ঢাকা পড়ে গেছে। তা ফোন করছি, ফোন তার ফোন রিসিভ হচ্ছে, সেইভাবে ওই ফোন বাইছে, তার কথা হচ্ছে নি। তার ফোন তো পকেটে ছিল, পকেটে ছিল। ওই আমরা ভাবলে যেমন সেই খাই, তখন খবরটা হয়েছে।
কি নাম ছিল?
শেখ আবদুল্লাহ মল্লিক, আঠেরো পড়েছে।
কত বয়স হবে? বিয়ে শাদী হয় না তো?
না,
কি হয় আপনার?
আমার লাতি দেড় বছরের ছেলে মানুষ করেছি, আর মায়ের বিয়ে দিয়ে দিয়েছি, আমি ওকে নিয়ে মানুষ করেছি।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
পাটু পাটুল হোসেন পাড়া।
বলছি এখানে কাজ ধরে যাচ্ছিস, এখানে কাজ নেই বলে কি বাইরে কাজ করতে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ও বাইরেই কাজ করতো, সোনার কাজ করতো আমেদাবাদে।
আহমেদাবাদে।
আমেদাবাদে কাজ করতো। এখানে সোনার কাজ হয়নি বলে কোম্পানি ঘর চলে গেছে বলে ওই রাজমিস্ত্রি কাজ করতে চলে গেছে।
আপনার নাম?
আমার নাম মাসুরা বেগম।
নানি হন?
হ্যাঁ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
হিসেবে কেমন ছিল?
ছেলে খুব ভালো ছেলে। ছেলে কোনোদিন কারোর সাথে ঝগড়া মারপিট কোনোদিন করেনি। মামাদের যদি হুকুমের গুলাম, মামারা যদি বলতো কোথায় যাবি নি যেত নি, মামারা যদি বলতো এই কাজ করবি নি করতো নি, মামাদিকে খুব ভয় করতো। মামাদের সাথে খুব মিলেমিশে থাকতো, পাড়া প্রতিবেশীর সাথে খুব ভালোভাবে থাকতো। ছেলে খুবই ভালো, ছেলের কোনো খুঁত নেই। ছেলের কে কাজে গেছিলো, অভাবের সংসার, বাড়ি করবে বলে। ছেলে এই তো বাড়ি, মাটির বাড়ি।
বাড়ি হবে?
নানি মানুষ করেছে,
জিতে বেড়াতে
আর ঝিটে বেড়াচ্ছে। মা নানি মানুষ করেছে। দেড় বছরের ছেলে, মা মায়ের বিয়ে দিয়ে দিয়েছিলো, বাপটা ছেড়ে দিয়ে চলে গেছিলো বলে নানির কাছেই থাকতো। নানি ছেলের মতন মানুষ করেছে, নানি দেখভাল সব করে।
কবে কখন জানতে পারলেন?
জানতে পেরেছি কালকে ভোরবেলা সেহরি খাওয়ার সময়।
ওখান থেকে ফোন এসেছিল?
ওখান থেকে ফোন এসেছিলো, ঠিকাদার ফোন করেছিল।
কি কাজে গিয়েছিল ওখানে?
আর রাজমিস্ত্রির কাজে।
আগে কি কাজ করতো?
আগে সোনার কাজ করতো, সোনার কাজ মান্দা বলে রাজমিস্ত্রির কাজে ওই যে নানি রাগ করেছে, ধিক্কারে চলে গেছে যে বসে থাকবে, তিন মাস বসছিল।
কবে গিয়েছিল?
আর বাইশ দিন হবে।
কবে ফোন?
শবে বরাতের আগে।
এই কিছুদিন আগে ফোন করেছিল বাড়িতে?
হ্যাঁ, ফোন করেছিল, পরশু দিনে ফোন করেছিল।
তারপর থেকে ফোন লাগছিল না?
না, আর ফোন লাগেনি, ফোন করেও নি।
যে- যিনি মারা গেছে তার নাম কি?
শনিবার দিনে ফোন করেছে আবদুল্লাহ।
শেখ আবদুল্লাহ?
আবদুল্লাহ মল্লিক, শেখ আবদুল্লাহ মল্লিক।
মল্লিক। বয়স কত হবে?
বয়স এই আঠেরো পড়েছে।
একটাই ছেলে?
একটাই ছেলে।
আপনার কে হয়?
আমি নানি হই।
আপনার নাম?
আমার নাম মোসাম্মদ শামসুন্নাহার বেগম।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
তার এগে দুদিন আ- একদিন এগে কথা হয়েছিল। কথা হয়ে ব্যাস শনিবারে কথা হয়েছিল, হওয়ার পরে ব্যাস দুর্ঘটনাটা এই ঘটল।
শনিবার কখন হয়েছিল?
শনিবারে তো দুর্ঘটনা, ফোন যখন করেছিল মাকে মাকে ফোন করেছিল আটটার দিক করে।
ভোর?
হ্যাঁ, না সকাল আটটা, সন্ধ্যে আটটা।
সন্ধ্যা আটটা, তার সেই রাত্রেই তো হয়েছে।
হ্যাঁ, সেই রাত্রেই হয়েছে, রোববারে তো হয়েছে এটা।
হ্যাঁ, রোব- মানে শনিবার ভোরে হয়েছে, রবিবার।
শনিবারে শনিবারে রাত আটটায় হয়েছে মানে কথাটা।
বলেছিলাম, উনি উনি বলেছিল দেবো, কিন্তু এখন আর
এখন তো প্রধান, নতুন প্রধান এসছে।
এখন ওই হয়েছে, কিন্তু এখন কিছু বলা যাচ্ছে না।
কিসের বাড়ি? ঝিটে পাড়ার?
আমাদের তো ছিটে বাড়ালো।
বাড়ির জন্য কি অ্যাপ্লাই করা হয়েছিল?
অ্যাপ্লাই করেছি, দেখা যাক কী হয়। সরকার যদি যায় তো খুব ভালো হবে, নাহলে এই মাটির ঘরেই থাকতে হবে, আর কী করতে হবে। আর এমনই পরিস্থিতি চলছে, এই যেমন ভাঙারা যে ইন্তেকাল করে গেল, ও ছাড়া আমার কী আছে? তবু তো দু পয়সা দিত, নাহলে আমি কী করতাম? একা কী করে টানবো? আমার মা হার্টের রোগী, আমি কত কিছু কোন ধাতে কী করবো?
পয়সা করে পাঠাতো?
পয়সা করে দিত।
কিসে পাঠাতো, কীভাবে পাঠাতো? এনে দিত না
না, ওই অ্যাকাউন্টে দিত, ফোনপে দিত, ওই আমাদের নাগরপাড়া রহিমের কাছে দিত।
ফোনপে? ওই আঙুল পাড়া ওখানে
হ্যাঁ, রহিমের কাছে।
তুলে তুলে আপনাকে দিত।
ফোন এমন এমন আমাদের অবস্থা, নিজেদের মায়ের অ্যাকাউন্ট আছে, আমার নিজের অ্যাকাউন্ট নেই, এমনই অবস্থা চলছে এখন।
জব কার্ডে এখন কি করেছে? জব
জব কার্ড আমি এখনো বিয়ে শাদী করিনি, কি জব কার্ড হবে? বিয়ে করিনি। আমি চাই, আমি চাইছি এক কামরা দু কামরা ঘর করে দু মামা ভাগ্নে থাকবো, এইটাই ইচ্ছা ছিল, কিন্তু আর কি হবে,
তা কাজ করেননি এবারে? ইচ্ছা ছিল, ইনকাম হয়নি।
এইসব ব্যাপার।
কি নাম আপনার?
আমার নাম শেখ তসলিম।
আপনার ফোন নাম্বার আছে?
এসি নার্সিং হোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।